চীনের টাইপ জিরো নাইন ফোর পারমাণবিক সাবমেরিনের গোপন জীবন। কল্পনা করুন, গভীর সমুদ্রের নিচে যেখানে আলো পর্যন্ত পৌঁছায় না, সেখানে এক বিশাল দাতব দৈত্য চুপচাপ অপেক্ষা করছে। এটি হলো চীনের টাইপ জিরো নাইন ফোর পারমাণবিক সাবমেরিন। এটি শুধুমাত্র একটা সাবমেরিন নয়, এটি সমুদ্রের নিচে ভাসমান একটি পারমাণু অস্ত্রাগার। তাহলে প্রশ্ন হচ্ছে, এটি কতটা শক্তিশালী, এর ভেতরে কি ঘটেছে এবং একজন সৈনিক হিসাবে এখানে কেমন জীবন যাপন করছে? চলুন আজকে আমরা এই ভয়ঙ্কর সাবমেরিনের গোপন জীবন উন্মোচন করি। টাইপ জিরো নাইন ফোর এক বিশাল সামরিক শক্তি। জিরো নাইন ফোর সাবমেরিন, যা জিন শ্রেণীর জিন ক্লাসিক সাবমেরিন নামে পরিচিত, চীনের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রের বাহক। এটি সমুদ্রের নিচে লুকিয়ে থেকে শত্রুদের উপর মুহূর্তের মধ্যে আঘাত আনতে সক্ষম। এটি প্রায় একশো তিরিশ মিটার লম্বা এবং একবার পানির নিচে গেলে কয়েক মাস পর্যন্ত পানির নিচে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে পানির নিচে থাকা সম্ভব কিভাবে? সাবমেরিনের ভিতরের জীবন বাস্তব কি হরর মুভির মতো? এখন কল্পনা করুন, আপনি এই টাইপ জিরো নাইন ফোর সাবমেরিনের একজন নাবিক। সেখানে নেই দিনের আলো, কেবলমাত্র লাল এবং নীল আলোয় ঢেকে রাখা এক রহস্যময় পরিবেশ। চারিদিকে লোহা আর স্টিলের দেওয়াল। আপনার ঘুমানোর জায়গা মাত্র কয়েক ইঞ্চি চওড়া একটি বাংকার, যেখানে মাথা ঘোরানোর জায়গাও নেই। খাবার কয়েক মাস ধরে শুধু ডিহাইড্রেট খাবার খাওয়া লাগে। বাইরের পৃথিবীর সাথে কোনো যোগাযোগ নেই। আপনি যদি এখানে থাকেন, তাহলে একই লোকদের সাথে থাকতে হবে মাসের পর মাস, বছরের পর বছর। এই জীবন কি সহজ, নাকি মানসিকভাবে অত্যন্ত চ্যালেঞ্জিং? কমেন্টে জানান। আপনি কি কখনো এমন অবস্থায় থাকতে পারবেন?
জিরো নাইন ফোরের ভয়ঙ্কর শক্তি। এখন আসল ব্যাপার, এই সাবমেরিন এত ভয়ঙ্কর কেন? এটি বহন করতে পারে ষোলোটি পারমাণবিক মিসাইল। প্রতিটি মিসাইলের ধ্বংস ক্ষমতা হিরোশিমা বোমার চেয়ে দশ গুণ বেশি। একবার এটি আক্রমণ করলে একটি দেশকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। তাহলে ভাবুন, যদি এমন একটি সাবমেরিন শত্রুর জলে প্রবেশ করে তবে কি হতে পারে? এটা কি সত্যি চীনের গেম চেঞ্জার অস্ত্র, নাকি এর কিছু দুর্বলতা আছে? কমেন্টে জানান। পারমাণবিক অস্ত্রের ব্যবহার কি ন্যায্য, নাকি এটি মানব সভ্যতার জন্য হুমকি? চীনের সাবমেরিন শক্তির ভবিষ্যৎ। চীনের সামরিক বাহিনী এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীগুলোর একটি, এবং টাইপ জিরো নাইন ফোর শুধু শুরু। তারা এখন তৈরি করছে টাইপ জিরো নাইন সিক্স, যা হবে আরও শক্তিশালী এবং ভয়ঙ্কর। তাহলে প্রশ্ন হচ্ছে, চীন কি ভবিষ্যতে পুরো সমুদ্র নিয়ন্ত্রণ করবে, নাকি অন্য দেশগুলো এর প্রতিরোধ গড়ে তুলবে? আপনার মতামত কি? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে চাইলে সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন সবাই জানতে পারে চীনের ভয়ঙ্কর সাবমেরিন সম্পর্কে। আরও দারুণ ভিডিও দেখুন। চীনের সামরিক শক্তির উত্থান, বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ, পারমাণবিক যুদ্ধের ভয়াবহতা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।